হাইকোর্টের নির্দেশে আপার প্রাইমারি TET 2026 March মাসের মধ্যে হতে চলেছে। এজন্য যারা আপার প্রাইমারি preparation নিতে চাইছেন বা নিচ্ছেন, তাদের দুটো ভুল কখনোই করা উচিত না। আপনারা জানেন যে আপার প্রাইমারি টেটের 150 নম্বরের মধ্যে সিডিপি বাংলা এবং ইংলিশে 30 30 30 90 নাম্বার থাকে, এবং যারা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আসেন তাদের সমাজবিদ্যার ক্ষেত্রে 60 মার্কস থাকে, এবং যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসেন তাদের গণিত এবং বিজ্ঞান, বিজ্ঞান আন্ডারে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবকিছু থাকবে। এই যে টোটাল সিলেবাস 150 নম্বরের, এই 150 নম্বরের সিলেবাসের মধ্যে আমরা কিন্তু দেখেছি আগের বারের ক্ষেত্রে, এবং স্টুডেন্টরা যে ভুলটা করে থাকে সেটা কি আগের বারও যে ভুলটা করেছিল যে 6 to 8 মানে 6 to 8 পর্যন্তই বইগুলো শুধুমাত্র আমরা পড়ে যাই, এবং আমরা কয়েকটা বাজার চলতি বই তুলে নিই, সেইগুলোকে শুধুমাত্র রিডিং পড়ে চলে যাই বা কয়েকটা এমসিকিউ করে দিই। এইভাবে কিন্তু আপার প্রাইমারি TET দেওয়া যাবে না। যদি আপার প্রাইমারি টেটের এনসিইআরটি সিলেবাস ভালো করে লক্ষ্য করেন বা যে গাইডলাইন আছে বা অন্যান্য স্টেটে যে এক্সাম গুলো হচ্ছে সেই স্টেটে এক্সাম দেখতে পেলে দেখা যাবে যে আমরা কিন্তু এনসিইআরটি থেকে ইন ডিটেলস অ্যানালাইসিস করে কিন্তু কোশ্চেন দিচ্ছে, ডেপথ কোশ্চেন আসছে। যদি সামান্য ওই 6 to 8 এর পড়ার ভরসায় আমরা চলে যাই আপার প্রাইমারিতে, তাহলে কিন্তু হবে না। এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে যাদের কাছে এনসিইআরটি বই নেই তারা অতি অবশ্যই এনসিইআরটি বই পারচেস করে নেন, নতুবা কি করুন যে আমাদের যে এনসিইআরটি যারা সিবিএসই বোর্ডে পড়ে ইংলিশ ভার্সনে বইগুলো পাওয়া যায়, এখনো পর্যন্ত বাংলা ভার্সনে সেই রকম ভাবে ইন ডিটেলস এনসিইআরটি বই নেই, কিন্তু আমাদের ইনস্টিটিউশন থেকে আমরা চেষ্টা করেছি যে এনসিইআরটির বাংলা ভার্সন একদম সামারাইজ বুক আনার জন্য। সেই জন্য আমাদের বইগুলো আছে, যে বইগুলোর মধ্য দিয়ে আমরা কিন্তু এনসিইআরটি ইনজিস্ট সামারি প্রোভাইড করছি। তো আমরা দেখুন এই যে বইগুলো আছে, জেনারেল অ্যাওয়ারনেস হোক বা জেনারেল সায়েন্স হোক, প্রত্যেকটা একদম সামারাইজ ভার্সন অফ এনসিইআরটি আছে, এবং সেক্ষেত্রে আমাদের মাইন্ড ম্যাপের সাহায্য নেওয়া হয়েছে যাতে খুব তাড়াতাড়ি মনে থাকে আর কি বিষয়গুলো নিয়ে। এছাড়া সমাজবিজ্ঞান, গণিত এবং বিজ্ঞান, এই প্রত্যেকটা জায়গাকে কিন্তু আমাদের শুধুমাত্র 9 এবং 10 কেও পড়ে রাখতে হবে। যদিও পরীক্ষাটা 6 to 8 পর্যন্ত হবে, কিন্তু তার লেভেল যদি আমরা দেখি কিন্তু মাধ্যমিক লেভেল পর্যন্ত থাকবে। এই জন্য 9 10 এর বই পর্যন্ত ভালো উচিত। অ্যাকচুয়ালি 6 7 8 9 10 এই পাঁচটা ক্লাসের এনসিইআরটির বই যাদের ঠোঁটস্থ থাকবে তাদের এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না আপার প্রাইমারি TET pass করতে। তো আপার প্রাইমারি TET পরীক্ষা দেওয়ার আগে তার পরীক্ষা কি অনুযায়ী হবে না হবে এখনো সিলেবাস হয়তো বেরোনি, কিন্তু সিলেবাস যাই আসুক এইটুকু নিশ্চিত যে এনসিইআরটি যে গাইডলাইন তার বাইরে যাবে না, এবং সের মধ্যে এনসিইআরটির বুককে কিন্তু আমাদেরকে ফলো আপ করতে হবে। তো যারা চাইছেন যে এনসিইআরটি বই নেই, তার বাংলা ভার্সন কি করে পাবো আমরা, তার সামারি ভার্সন আমরা কি করে পাবো, এত নোটস এত জিনিসপত্র কোথা থেকে পাবো, চিন্তার কোনো কারণ নেই। আমাদের আগামী সপ্তাহ থেকে আপার প্রাইমারি টেটের মহাসংগ্রাম ব্যাচ শুরু হচ্ছে।
এই ব্যাচে আমরা কিন্তু ইন ডিটেলসে 13 জন টিচার থাকছে, যারা ইন ডিটেলসে প্রত্যেকটা সাবজেক্টের উপর কিন্তু গুরুত্ব দিয়ে পড়াবেন এবং এনসিইআরটি এবং রিসার্চ বেসড স্টাডি মেটেরিয়ালস আমরা দিচ্ছি। Chapter wise in details analysis থাকছে, মক টেস্ট থাকছে প্রচুর পরিমাণে অনলাইন এবং অফলাইনেও, এবং one to one problem solve এবং ডাউট ক্লিয়ারেন্স ক্লাসেস থাকছে এর সাথে। তো প্রত্যেকটা অনলাইন এবং অফলাইনেও ভর্তি হতে পারবেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় স্টুডেন্ট অলরেডি আমাদের অফিসিয়াল অ্যাপে বিভিন্ন ক্লাস করেন। তো যারা আমাদের অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে নেন, Pinnacle Institute of Bengal Google Play Store লিখলেই পাওয়া যাবে। আর বাকি নতুন ব্যাচে ভর্তি হওয়ার জন্য বা একদম প্রথম থেকে জিরো লেভেল থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিজেদের প্রিপারেশনকে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই নাম্বারে ফোন করুন, আমরা আপনাদেরকে সাহায্য করবো। Thank you so much.